নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন দিন কোথায় বৃষ্টি হতে পারে, তিন থেকে চারটি জেলায় একটু ভারী বৃষ্টি হতে পারে বাংলার ক্ষেত্রে, এমনটা তথ্য রয়েছে। সঙ্গে nimnachap এর কি আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টি বাড়তে পারে, সেটা কবে বাড়তে পারে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি এবং ভারতবর্ষের কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য বিশেষ করে আজকে সেরকম কিছু ছিল না। পুরুলিয়ার দিকে কিছুটা হবার কথা বলা হয়েছিল, তবে আগামীকাল আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, এমনটা নতুন করে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে। বিশেষ করে এটা জানতে পারা যাচ্ছে আগামীকাল যেমন রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিরাট বৃষ্টির খবর কিন্তু নেই, বলা হয়েছে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। এই জেলাগুলো বাদে বাকি জেলা রয়েছে এখনও, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা প্রধানত কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা যে বিরাট রয়েছে এমনটা নয়, তবে সম্ভাবনা রয়েছে, সঙ্গে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, এমনই পূর্বাভাস রয়েছে। এক কথায় যদি আরও পরিষ্কার করে বলা যায়, তাতে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলাতে সম্ভাবনা বেশি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এই চারটি জেলা বাদে বাকি প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সেটা রয়েছে রবিবার এবং সোমবার। পরিষ্কার করে জানানো হয়েছে, আমরা সেটা দেখার চেষ্টা করব যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে কিনা। অবশ্যই বাড়ছে, ঝাড়খণ্ডের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে রবিবার এবং সোমবার। রবিবারে অনেক কয়টা জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঘন্টায় দমকা ঝড় বইতে পারে। কোন কোন জেলাতে হতে পারে বিশেষ করে পরিষ্কার করে বলা হয়েছে হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব বর্ধমান জেলা, এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে আরও জেলা রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ অনেক জেলাতেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে রবিবার। রবিবারের পর সোমবারও বলা হয়েছে, তবে রবিবারে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন, বিশেষ করে রয়েছে ধানবাদ, রয়েছে জামশেদপুর রয়েছে, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে কোনো কোনো এলাকায় হালকা মাঝারি দমকা ঝড় বইতে পারে এমনটা বলা হয়েছে।
এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অনেক জায়গাতেই বৃষ্টি হবে। যেমন আগামীকাল শনিবার বারো তারিখের দিকে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এর মধ্যে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে। এছাড়া কোনো কোনো জায়গায় বিশেষ করে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু জানানো হয়েছে। সঙ্গে দমকা ঝড় পঞ্চাশ থেকে ষাট, কোথাও বা চল্লিশ থেকে পঞ্চাশ গতিতে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা কি দেখতে পাচ্ছি সেটা একবার দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে শনিবারের দিকে, এমনই তথ্য পাওয়া যাচ্ছে বারো তারিখের দিকে। এবার দেখুন ভালো করে যে উত্তর দিনাজপুর সংলগ্ন দক্ষিণ দিনাজপুর, এছাড়া আমরা দেখতেও পাচ্ছি যেমন কুচবিহার সঙ্গে জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের বরপেটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে শনিবারের আপডেট। এবং রবিবারও অনেক জায়গাতে বৃষ্টি হবে, অর্থাৎ প্রত্যেকটা জেলার অনেক জায়গায় বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এমনই তথ্য রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতে যেমন বৃষ্টির কথা বলা হয়েছে, তার মধ্যে নিচের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, ওপরের জেলাতেও রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, সঙ্গে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। রবিবার পর্যন্ত এরকম চলতে পারে। সোমবার থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে, এটা জানানো হয়েছে। তবে দক্ষিণবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি, রবি এবং সোম এই দুটো দিন বৃষ্টির খবর সব থেকে বেশি রয়েছে। রবিবার আপনাদের দেখিয়েছি। এবং সোমবারের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সোমবারও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে, যেমন রয়েছে নদিয়া রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এই সমস্ত জেলাগুলো। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলাগুলোর দিকে সোমবারের দিকে ঝড় বৃষ্টির প্রবণতা বা সম্ভাবনা বেশ কিছুটা বাড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও কমতে পারে। তবে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। এই পর্যন্ত আপডেট। অন্যদিকে আমরা দেখার চেষ্টা করব যে আর কি কি আপডেট রয়েছে। পনেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, পনেরো তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তীব্রতা কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, হালকা ধরনের ঝড় বৃষ্টি চলবে। আপাতত যা পূর্বাভাস ষোলো তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তাতে হালকা হালকা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। তবে বিশেষ করে যেটা আপনাদের বললাম যে রবিবার সোমবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, আর উত্তরবঙ্গে সোমবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বা প্রবণতা কমবে। যে কয়টা দিন আপডেট রয়েছে সেখান থেকে কি দেখতে পাচ্ছি আমরা, বিরাট কিছু দেখতে পাচ্ছি না। পনেরো তারিখের পর যেটা আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে একটু বাড়তে পারে উত্তর পূর্ব ভারতে, আসাম, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এদিকে বাড়ার সম্ভাবনা রয়েছে।
এবং তেইশ তারিখ, বাইশ তারিখ, একুশ তারিখ এই দিনগুলোতে বাড়তে পারে। চব্বিশ এবং পঁচিশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসের যে আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর বিরাট কিছু দেখা যাচ্ছে না। যেটুকু হবার সম্ভাবনা বা টেন্ডেন্সি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট বলা হয়েছে তাতে আগামীকাল শনিবারে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো সেইভাবে সম্ভাবনা নেই। আগামী চার বা পাঁচ দিন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে বলা হয়েছে স্ক্যাটার্ড rain হবে, অর্থাৎ হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি, এমনটাই তথ্য রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে আসামের ক্ষেত্রে আগামী কয়েকদিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে আসাম এবং মেঘালয়। সুতরাং আসাম এবং মেঘালয়ে বেশি বৃষ্টি হবে, এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য বা আপডেট। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, শনিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়। তাঁরা বলছেন রাজশাহী, রংপুর, সঙ্গে তাদের যেটা আপডেট রয়েছে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট বৃষ্টি নয়। এবং তেরো, চোদ্দো, পনেরো এই তিনটে দিন এপ্রিল মাসের যে আপডেট রয়েছে তাতে পরিষ্কার করে বলা হয়েছে যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, অর্থাৎ দেশ জুড়ে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টির কথা কিন্তু নেই, তাপপ্রবাহের সেরকম আর সম্ভাবনা নেই এবং আমরা দেখতেও পাচ্ছি না যে বিরাট ঝড় বৃষ্টি হবে বাংলাদেশের জন্য। অর্থাৎ বিক্ষিপ্ত হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি পনেরো বা ষোলো তারিখ পর্যন্ত। তবে পনেরো তারিখের পর বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে এমন সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলো থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, তবুও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা আপনাদের দেখাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বললেন, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন একবার দেখে নেওয়া যাক। এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে অর্থাৎ আজ থেকে বিশেষ করে এগারো তারিখ থেকে এপ্রিল মাসের সতেরো তারিখ পর্যন্ত একটা পূর্বাভাস বা আপডেট রয়েছে। সেখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বিরাট ঝড় বৃষ্টি হবে তেমনটা দেখা যাচ্ছে না, তবুও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা রয়েছে আগামী চার বা পাঁচ দিন। এটা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকেই তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না আগামী পাঁচ দিন। সবথেকে বড় ব্যাপার সতর্কবার্তা কোথায় রয়েছে সেটা একবার দেখতে হবে। সতর্কবার্তার ঘর রয়েছে এটা দু নাম্বার রো, অর্থাৎ শনিবারের আপডেট। শনিবারে আমরা প্রথমে দেখার চেষ্টা করব। শনিবারের ক্ষেত্রে যেটা আমরা আপডেট পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে ঝড় বৃষ্টির প্রবণতা বেশি হতে পারে। সঙ্গে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই চারটি জেলার দিকে আমরা দেখতে পেলাম শনিবারের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে রবিবারের ক্ষেত্রে কি রয়েছে। রবিবারে বলা হয়েছে হুগলি জেলা, সঙ্গে অন্যান্যর মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা, এখানে কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড়, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির খবর রয়েছে।
বাঁকুড়া, পুরুলিয়ায় রয়েছে রবিবারের দিকে। সঙ্গে আরও জেলা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রবিবারের দিকে। সোম মঙ্গলবার হালকা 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 মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে, তাই অরেঞ্জ অ্যালার্ট নেই। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি শনিবার এবং রবিবার এই দুটো ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে এবং সোমবার সকাল পর্যন্ত সেই রেস চলতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে শনিবার রবিবার অনেক জায়গায় বৃষ্টির খবর রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই। সোমবার থেকে বলা হয়েছে খুব কম জায়গায় বৃষ্টি হবে, তবে হালকা হালকা বৃষ্টির খবরই বলা হয়েছে, তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। শনিবারের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন জলপাইগুড়ি জেলার দিকে ভারী বৃষ্টি হবে। অন্যদিকে আরেকটি জেলা রয়েছে সেখানেও ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুরে। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তাই অন্যান্য জেলাতে হলুদ সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে রবিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, রবিবারে যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে কমলা সতর্কবার্তা, ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর রয়েছে। সোমবার থেকে হালকা সতর্কবার্তা রয়েছে, তাই বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। Thank you friends, thank you for watching.